Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে আরও একটি রেসিপি, নতুন ধরনের রেসিপি aam er chutney টক ঝাল মিষ্টি শেয়ার করব। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সবসময় তোমরা আমার পাশে থেকো। প্রথমে আমি 5-6টি আম নিয়েছি, আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ফ্রেন্ডস, প্রথমে আমি আমের খোসাটি ছাড়িয়ে নেব, তারপর টুকরো টুকরো করে কেটে নেব। খুব সহজে এই আমের টক ঝাল মিষ্টি চাটনি বানিয়েছি, তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, খুবই দুর্দান্ত হয়েছে খেতে। এভাবে করে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা এইভাবে করে বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখতে পারো, 15 দিন আরামসে থেকে যাবে, কিচ্ছু হবে না। আর তোমরা রুটির সাথে, ভাতের সাথে খুব টেস্টি করে খেতে পারবে। এবার আমি অনেকগুলো 10-12টি লাল লঙ্কা নিয়েছি আর 2 টেবিল স্পুন সফ নিয়েছি, পানমুড়ি। ভালো করে ভেজে নিচ্ছি কম আঁচে। পানমুড়ি থেকে স্মেল বের হলে আমার এই ভাজাটি হয়ে যাবে। এখানে আমি শুকনো লঙ্কা, লাল শুকনো লঙ্কা ব্যবহার করেছি। কম আঁচে ভাজবেন, নয়তো লঙ্কাগুলি জ্বলে যাবে। এভাবে করে আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি 1/4 কাপ সর্ষের তেল দিয়েছি কড়াইতে। তেলটি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি আগে থেকে কেটে রাখা আমগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়েছি আর 1 টেবিল স্পুন হলুদের গুঁড়ো দিয়েছি, আর আমি 5 ফোড়নের গুঁড়ো দিয়েছি। 5 ফোড়নের গুঁড়ো আমি বাড়িতেই বানিয়েছি, এই মশলাটি দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। আর আমি মশলাটি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। এবার ঢাকাটি তুলে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি।
ফ্রেন্ডস, আমি এই আমের টক ঝাল মিষ্টি আচারটি একটু অন্যরকম করে বানিয়েছি, তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো। এবার আমি 1 কাপ গুড় দিয়েছি। গুড়টি আমি আগে থেকে মেল্ট করে রেখেছিলাম, তোমাদের ইচ্ছা অনুযায়ী আরও অ্যাড করতে পারো। আর আমি হাফ কাপ জল দিয়েছি, দিয়ে ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবার ঢাকাটা তুলে দিয়েছি। আমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকাটা তুলে দিয়েছি। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। এবার আমি হাফ টেবিল স্পুন গরম মশলা দিয়েছি, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। রুটি পরোটার সাথে একেবারে জমে যায় এই আমের চাটনি রেসিপিটি। তোমরা এভাবে একবার বানিয়ে দেখো। এবার আমি আগে থেকে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আবার আমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব টেস্টি হয়েছে আর গন্ধটি খুবই দুর্দান্ত বের হয়েছে। এই রেসিপিটি আমার এখন কমপ্লিট হয়ে গেছে, আমের টক ঝাল মিষ্টি রেসিপি। তোমরা এই রেসিপিটি নতুন বছরে একবার ট্রাই করে দেখো। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সবসময় তোমরা আমার পাশে থেকো। তাহলে আজ এখানে শেষ করছি।